যারা অরিজিনাল Chaina কম্ফোটার নিতে চান, একবারে চমৎকার কিছু কালেকশন আজকের ভিডিওতে আমরা দেখাবো। দেখেন,
এটা ছিল 12 মাস কমফোর্ট বলা হয় কিন্তু।
আচ্ছা, ওরে ভাই
দেখেন কতটা সফটনেস কিন্তু, একটু আটটু কাছে আসেন, দেখেন ভাই কতটা সফটনেস, মানে আমার পুরোটা আমার হাতের মধ্যে চলে আসতেছে।
দেখেন, চলে কালারটা দেখেন, ও খালি ধরতে মন চাইতেছে।
কালারগুলো দেখেন কতটা সফটনেস, মানে এত ধরতে মানে পুরোটাই হচ্ছে পাখির পালকের মতো কিন্তু। এখানে কিন্তু টোটাল চাইনিজ সব কিছু লোগো দেওয়া আছে কিন্তু, একেবারে টোটাল ডিটেলস সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, ডিটেলস দেওয়া আছে।
এটি 30 CM।
সাইজটা হচ্ছে 200 বাই 230 সিএম। এই সাইজটা একটু ধরেন, হ্যাঁ দুজনে একটু সাইড থেকে ধরেন তাইলে হচ্ছে।
এটা ফ্যামিলি প্যাকেজ এক কথায়।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা প্রিমিয়াম ক্যাটাগরির কিছু কমফোর্টার কালেকশন দেখাবো। যারা অরিজিনাল Chaina কম্ফোটার নিতে চান, একবারে চমৎকার কিছু কালেকশন আজকের ভিডিওতে আমরা দেখাবো। দেখেন কতটা প্রিমিয়াম এবং খুবই সফট। এগুলো সামনাসামনি আসলে আসলে ক্যামেরাতে অ্যাকুরেট আসে না, আর এগুলো একটু স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। যারা আসলে এই ধরনের স্ট্যান্ডার্ড প্রোডাক্ট নিতে চান, স্ট্যান্ডার্ড কমফোর্টারগুলো নিতে চান, ডেইলি হোম বিডি, তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার শ্যামলীতে। এটা হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এত সুন্দর প্রোডাক্ট কই থেকে আনলেন? মানে এত চমৎকার প্রোডাক্ট এর আগে তো আমরা দেখি নাই।
ভাই এটা টোটালি হচ্ছে চায়না, একবার টোটালি চায়না থেকে আমাদের ইম্পোর্ট করে এই প্রোডাক্টগুলো ভাইয়া, একেবারে 100% অরিজিনাল চায়না।
অরিজিনাল Chaina,
আমি প্রথমে ভিডিওর প্রথমে আমি আপনাকে চাইনিজ দিয়ে দিচ্ছি।
আমরা একটু দেখাই দিই,
দেখেন এখানে টোটালি লেখা আছে 200 বাই 230 CM, details size লেখা আছে, প্লাস চাইনিজ লোগো।
সাইজটা লেখা আছে।
এখানে কিন্তু টোটালি চাইনিজ সব কিছু লোগো দেওয়া আছে কিন্তু, একেবারে টোটাল ডিটেলস সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, ডিটেলস দেওয়া আছে।
এটি 30 CM জি ভাইয়া।
সাইজটা হচ্ছে 200 বাই 230 সিএম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা সফটনেসটা মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত পরিমাণ সফটনেস।
এটা কমফোর্টটা যদি দেখাই।
এটা ছিল 12 মাস কমফোর্ট বলা হয় কিন্তু।
আচ্ছা, ওরে ভাই
দেখেন কতটা সফটনেস কিন্তু, একটু আটটু কাছে আসেন, দেখেন ভাই কতটা সফটনেস, মানে আমার পুরোটা আমার হাতের মধ্যে চলে আসতেছে কিন্তু।
চলে আসে। ভেতরে কি ইউজ করেছে?
ভিতরে ব্যবহার করে পেট্রোলিয়াম ফাইবার কিন্তু। দেখেন ভাই কালারগুলো দেখেন কতটা সফটনেস, মানে এত ধরতে মানে পুরোটাই হচ্ছে পাখির পালকের মতো কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কালারটা দেখেন, ও খালি ধরতে মন চাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ভেতরটা হচ্ছে এভাবে ইউজ করা। এবং দেখেন আমরা যদি একটা ফুলটা দেখি,
প্লাস এখানে হ্যাঁ এমব্রয়ডারি কত সুন্দর করে নিখুঁত উন্নত মেশিন দ্বারা কিন্তু নিখুঁত করে এমব্রয়ডারি করা হয়েছে কিন্তু।
দেখেন এখানে কত চমৎকার ভাবে কিন্তু হচ্ছে এই যে।
লেখা আছে এখানে ফর you 100% নেচার লেখা আছে কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, 100% ন্যাচারাল এমব্রয়ডারি করা আছে।
এটা পুরুত্বটুকু দেখেন, দেখেন এটা পুরুত্বটা কতটুকু, এটা 3 আউন্স কিন্তু, 3 আউন্সের কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো 3 আউন্সের ভেতরে করা হয়েছে।
হ্যাঁ
তো এগুলো চাইলে আপনার 12 মাসই ইউজ করা যাবে।
12 মাসে ইউজ করতে পারবেন। প্লাস এটার ভিতরে যেই মানে সেলাইটা করছে বোথ সাইড সেলাই করা কিন্তু, এই পয়েন্টের সেলাই করা, এটা হচ্ছে হ্যাঁ অটোমেটিক।
আচ্ছা, এপিট ওপিট সেলাই করা, অটোমেটিক মেশিনে সেলাই করা।
এটা হচ্ছে যেই সুতাটা ব্যবহার করছে সেটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা।
আচ্ছা, এবং ফেব্রিক কাপড়টা যদি দেখেন খুবই সফট,
এটা ছিল চাইনিজ টুয়েল কটন কাপড়। আসলে কিন্তু সবাই এতদিন আপনার বাসাবাড়িতে কী কাপড় ব্যবহার করেন সেটা আমি জানি না, বাট আমাদের থেকে যদি আপনি এই প্রোডাক্টটা পারচেস করেন অবশ্যই এটা গুণগত মান বলতে হবে যে আলহামদুলিল্লাহ ডেইলি হোম বিডি একটা প্রোডাক্ট আমি কিনেছি, সেটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট কিন্তু।
চাইনিজ টুইল কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মানে আমরা বেসিক্যালি কিন্তু বাসা বাড়িতে কিন্তু যাদের বাসায় এসি থাকে, এসিটা কিন্তু বেশি কিন্তু মানে মধ্যরাতে কিন্তু এক্সট্রিম লেভেলে চলে যায়, অনেক ঠান্ডা লাগে, তখন বুকের উপর হয়তো আমাদের কিছু একটা দিতে হয়।
ঠান্ডা হয়ে যায়।
কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলবো যে এতদিন তো আপনি কাঁথা ব্যবহার করছেন, কাঁথা কিন্তু একটা সেলাই থাকে, সেটা হচ্ছে আমাদের একটা শরীরে আভাস ফিল আসে, বাট এটাতে যখন আপনি শরীরের উপর দিবেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি নিশ্চিন্তে ঘুমটা চলে আসবে।
আচ্ছা, মানে এটা আপনি কাঁথা হিসেবে ইউজ করতে পারবেন, কমফোর্টার হিসেবে ইউজ করতে পারবেন।
ভাই দেখেন ফুলটা কত সুন্দর করে ভাই, বাংলাদেশে এটা কখনো বাংলাদেশি মানে মেশিন দ্বারা পসিবল না কিন্তু টোটালি।
খুবই চমৎকার, এগুলো সম্ভব না। আচ্ছা, এখন এটার সাইজটা হচ্ছে 200 বাই 230 CM.
30 cm, হ্যাঁ 7 ফিট এক কথা বললে ফ্যামিলি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন আমি এখানে ধরেছি বা এখানে ঝাড়া দিয়েছি, এটা যে ফাইবারটা সেটা ওয়ান লেয়ার প্যাডিং এর ফাইবার, ভিতরে ফাইবারটা নষ্ট হবে না, যেটা সিনথেটিক ওয়েলি প্যাডিং এর ফাইবার।
আচ্ছা আচ্ছা
আমরা সবাই কচু পাতা চিনছি, কচু পাতা যেরকম পানি দিলে অটোমেটিক পানিটা পড়ে যায়, ঠিক ফাইবারটা এরকম।
আচ্ছা আচ্ছা,
আপনি সকালবেলা 100% আপনি ওয়াশিং মেশিন যেভাবেই ওয়াশ করেন সব দিক দিয়ে ওয়াশ করতে পারবেন।
এগুলো ধোয়া যাবে?
আপনি ধরেন সকালবেলা ধরেন অফিসে গেলেন, অফিসে যাওয়ার আগে আপনি জাস্ট এটা লিকুইড দিয়ে ভিজে ওয়াশ করে রেখে গেলেন, জাস্ট শুধু কাপড় উপরে কাপড়টা ভিজবে, বাট ভিতরে ফাইবারটা ভিজবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আপনার জাস্ট হচ্ছে সর্বোচ্চ 1 থেকে 2 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
এক ধরনের লেপ কম্বলের জন্য হয়তো মানে পচা নষ্ট হয়ে যায় কিন্তু, বাট এটা 1-2 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এটা কালারটা দেখেন দর্শক, কালারগুলো অনেক সোভার কালার, ক্যামেরার থেকে বাস্তবে আরো বেশি ভালো লাগবে।
এখানে কিন্তু চাইনিজ লেখা কিন্তু ফর you 100% nature.
চাইনিজ লেখা আছে। আচ্ছা, ফর you 100% natural.
আর এটা কিন্তু Dust proof, যাতে সাইনাসের প্রবলেম, যাতে অ্যালার্জি প্রবলেম, তার টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
অনেক সময় আমার ছোট বাচ্চারা হয়তো লেপ কম্বল শরীরে রাখতে চায় না, কিন্তু ভারীর জন্য দম বন্ধ হয়ে আসে।
আচ্ছা,
আমি তার উদ্দেশ্যে বলবো যে আপনার ছোট বাচ্চা এখানে খেলাধুলো সব কিছু করবে, বাট বিন্দু কোনো রং উঠবে না, বাট সে কমফোর্ট ফিল পাবে ঘুমানোর জন্য।
কমফোর্ট ফিল পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই ধরেন তো আমরা একটু দেখাই, সাইজটা একটু ধরেন।
দেখেন সাইজটা দেখেন, একটু আসেন আমি সাইজটা একটু দেখাই।
হ্যাঁ, দুজনে একটু সাইড থেকে ধরেন তাইলে হচ্ছে।
এটা ফ্যামিলি প্যাকেজ এক কথায় ভাই, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি কমফোর্টার কিন্তু 12 মাসে।
এই যে দেখেন, এই। আচ্ছা, দাম কত রাখছেন ভাইয়া?
আজকে আপনার একবার হাতের নাগালের মধ্যেই মাত্র 3450 টাকা, 2 পিস কিনলে সারা বাংলাদেশ টেকনাফ থেকে দিলে রূপসা থেকে পাথুরিয়া টোটালি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, 3450, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর অবশ্যই আমাদের কিন্তু এইসব ট্যাগগুলো দেখে নেবেন কিন্তু আপনি দেখেন একে প্রপারলি প্রত্যেকটা আমার সাইজ লেখা আছে কিন্তু 200 বাই 230, দেখেন প্রত্যেকটা কিন্তু।
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল ট্যাগগুলো আপনারা হচ্ছে দেখে নেবেন। আচ্ছা, এই যে 200 বাই 230 সিএম। আচ্ছা ওকে, তো আমরা আবারও বলছি এগুলো 3450 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। যারা আসলে নিতে চান চলে আসতে পারেন। ওকে,
আপনি হাত দিয়ে দেখেন ভাই, এখানে রং কস কালার প্রবলেম করতে জিজ্ঞেস করবেন না ভাই,
আচ্ছা, রং কস কালার, আমার মনে হচ্ছে এটা কোয়ালিটিটা এত, এটা জিজ্ঞেস করার কিছু নেই।
এতটা প্রিমিয়াম কোয়ালিটি যেটা হচ্ছে 10, 15, 20 বছরের মধ্যে আপনার রং কস কালার প্রবলেম উঠবে না 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা পুরুত্বটা দেখেন, আমি বারবার খেতে বলেছি 3 আউন্স কিন্তু, প্লাস ও মানে বোথ সাইডে কিন্তু আপনার সেলাই করা, ঠিক আছে অবশ্যই।
3 আউন্সের। আচ্ছা, বোথ সাইড সেলাই করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সেলাই কোয়ালিটি দেখেন, এক একটা কিন্তু এক এক ধরনের সেলাই করে দেওয়া হয়েছে কিন্তু।
সেলাই করা।
এই সেলাইয়েরও কিন্তু আমাদের 20 বছরের গ্যারান্টি, সেলাই ছুটে যাওয়ার কোনো চান্স নাই কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চান্স নাই। আচ্ছা ওকে, এটার কালারটাও ধরেন একটু, যাদের কালার ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
বাট আমাদের কিন্তু এগুলো স্টক সীমিত কিন্তু, এগুলো এক্সপোর্টের প্রোডাক্ট তো।
স্টক সীমিত। 3450, ডেলিভারিটা ফ্রি। কালারগুলো একটু সোভার কালার।
জি দেখেন
আচ্ছা, এটা ধরেন আবার এই কালারটা একটু দেখাই দিই, যার যে কালারটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিবেন। সেক্ষেত্রে এগুলো বাস্তবে আসলে আপনার পছন্দ হবে, 100-তে 100 গ্যারান্টি।
আমি কি বললাম, আপনি এতদিন অনেক কাঁথা ব্যবহার করছেন বা অনেক কমফোর্ট ব্যবহার করছেন, যাই ব্যবহার করছেন না কেন, দিন শেষে বলবেন যে ভাই এরকম একটা ডেলি হোম বিডি দিয়েছে, যে মনে রাখার মতো।
দেখেন কতটা সফট।
দেখেন পুরোটা কিন্তু আমার হাতে চলে আসতেছে কিন্তু একেবারে, আমি ছেড়ে দিলাম আগের মতো হয়ে গেল।
আচ্ছা, হাতে চলে আসতেছে। আচ্ছা আচ্ছা, আগের জায়গায় চলে আসবে,
বললাম না সকালবেলা অফিসে যাওয়ার আগে জাস্ট লিকুইড দিয়ে ওয়াশ করে দেবেন, বিকালবেলা এসে আপনি এটা গায়ে দিতে পারবেন।
গায়ে দিতে পারবেন,
শুধু কাপড়টাই ভিজবে, বাট ভিতরে যে পেট্রোল ফাইবারটা সেটা কখনোই ভিজবে না, সেটা ওয়েলি পেডিং এর ফাইবার।
ভিজবে না। আচ্ছা ওকে, 3450 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এটা আমরা দেখিয়েছি, আবার দেখাই দিলাম। এই কালারটা পিঙ্ক কালার, বেশি চমৎকার একটা কালার। তো যাদের যেটা ভালো লাগে। ভাই অর্ডারের সিস্টেমটা একটু বলেন, আগে অ্যাডভান্স করতে হবে কিনা?
ভাই এখন অ্যাডভান্সের দিন শেষ, আপনি টোটালি প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
কোনো অ্যাডভান্স লাগবে না।
টেকনাফ থেকে দিলে রূপসা থেকে পাঁচশো ডোটোর প্রোডাক্ট যাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর ডেলিভারিকে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা
আর যে কেউ যদি শোরুম ভিজিট করতে চায় চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের দোতলায় ডেইলি হোম বিডিতে।
আচ্ছা, ডেইলি হোম বিডি। আচ্ছা।
আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।